ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যার ঘটনায় গ্রেফতার জেলা আওয়ামী লীগের ত্রাণ ও সমাজকল্যাণ সম্পাদক কাজী কামাল আহমেদ বাবু ওরফে গিয়াস বাবুকে নিয়ে হত্যার আলামত ও মোবাইল ফোন উদ্ধারে অভিযান চালিয়েছে গোয়েন্দা পুলিশ। বুধবার দুপুর এগারোটা পঁয়তাল্লিশ মিনিটের দিকে ঝিনাইদহ জেলা কারাগার থেকে কামাল আহমেদ বাবু ওরফে গিয়াস বাবুকে কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে পুলিশ ভ্যানে নিয়ে আসা হয় শহরে। পরে তাকে পায়রা চত্বর সংলগ্ন গাঙ্গুলি হোটেলের পেছনের একটি পুকুরের কাছে নিয়ে যায় পুলিশ। সে সময় পুকুরের পাড়ে দাঁড়িয়ে বাবুর কাছ থেকে শুনে জেলেদের নামিয়ে অভিযান চালানো হয়। অভিযান চলাকালে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ঝিনাইদহ শহরে কঠোর নিরাপত্তা চাদরে ঘিরে রাখে। এর কিছুক্ষণ পর ঘটনাস্থলে আসে ডিবি প্রধান হারুনুর রশিদ। তিনি মামলার তদন্ত কর্মকর্তা ডিএমপির সহকারী কমিশনার মাহফুজুর রহমান, জেলা পুলিশ সুপার আজিম উল আহসান সহ অন্যান্য কর্মকর্তাদের নিয়ে ডোবা থেকে মোবাইল উদ্ধার অভিযান তদারকি করেন। ঘণ্টাখানেকের বেশি সময় ধরে সেখানে অভিযান চালানোর পর ঝিনাইদহ স্টেডিয়ামের পাশে পুকুরে জাল টানা হয়, সেখানেও কিছু পাওয়া যায়নি। পরে ব্রিফিংয়ে ডিবি প্রধান হারুনুর রশিদ জানান, মামলার সব আসামিকে গ্রেফতারে অভিযান চলমান।
আদালত আমাদেরকে নির্দেশনা প্রদান করেছেন যেন একজন জুডিশিয়ারি ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে আসামিকে নিয়ে ঝিনাইদহের সশরীরে সরজমিনে প্রদর্শন করে কোথায় তিনি মোবাইলটি ফেলেছেন, তিনটি মোবাইল ফেলেছেন, তা যেন দেখানো হয়। কামাল আহমেদ বাবু বিজ্ঞ ম্যাজিস্ট্রেটের সামনে আদালতে যে ওয়ান সিক্সটি ফোর করে যে কথাটা বলেছেন যে উনি এই যে আলামত তিনটি মোবাইল ফেলে দিয়েছেন পুকুরে, সে মোবাইলটা উদ্ধার করতে পারলে আমি মনে করি আমি মনে করি মামলাটা আরও একটু পরিপক্ক হবে। এবং আরেকটি বিষয় হচ্ছে আমাদেরও যে চেষ্টার ত্রুটি নেই, আমরাও যে আলামত উদ্ধার করার জন্য যে আমরা যে আজকে এখানে এসেছি এবং আমাদেরকে বিশেষ করে জেলা পুলিশ সাহায্য সহযোগিতা করছে, আমি মনে করি আমরা আলামতটি পেলে হয়তো তদন্তে আরও কিছু আমাদের সহযোগিতা হবে। আমরা নেপাল পুলিশকে এনসিবির মাধ্যমে তথ্য দিয়ে সিয়ামকে আমরা গ্রেপ্তার করিয়েছি নেপাল পুলিশ দিয়ে, bangladesh এর পার্টি তিনজনকে আমরা গ্রেপ্তার করেছি, আর ইন্ডিয়ার পুলিশ তারা জিহাদকে গ্রেপ্তার করে, তার মানে পাঁচজন গ্রেপ্তার হয়েছে আপনারা বলেছেন। বাকি তাকে কিলিং মিশনের ঘাতক আরও দুইজন, একজনের নাম ফয়সাল আর একজনের নাম হলো মুস্তাফিজ। এবং আপনারা জানেন, আমরা জানি, আমরা আমাদের ডিজিটাল এভিডেন্স এবং আমাদের গোয়েন্দা তথ্যের মারফতে আমরা যেটা জানতে পেরেছি, তারা bangladesh এর তারা বিভিন্ন জায়গাগুলিতে ঘুরে বেড়াচ্ছে, কখনো নদীতে, কখনো পাহাড়ে, কখনো সমুদ্রে, তারা তাদের লোকেশন চেঞ্জ করছে। আমরা আমাদেরও ডিবি পুলিশ চার পাঁচটা টিম গতকাল তারা অভিযান করেছে যশোরে, আজকে তারা অভিযান করেছে পার্বত্য চট্টগ্রামের কয়েকটি পাহাড়ে।